আজ দেখাবো কেরালার মাদুরাই সাইট সিন। আজকে কিন্তু কেরালার চতুর্থ পর্ব। এই যে আমি এই ময়ূরটাকে দেখেছিলাম, ময়ূরটা যখন উড়ে যাচ্ছিলো সেই সময়কার ক্যাপচারটা করতে পারিনি, এটা আমার মিস্টেক, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। ওখানে কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু এরকম ময়ূর কিন্তু দেখা যায়। আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। গুগলের সিইও সুন্দর পিচাইয়ের জন্মস্থান মাদুরাইতে তিরুগান কার্তিক মন্দির। এই মন্দির কার্তিকের সাথে দেবসেনার বিবাহ হয়েছিল। এই বিয়েতে সরস্বতী, গণেশ, লক্ষ্মী সমস্ত পরিবার উপস্থিত ছিলেন। এই মন্দিরটি পান্ডিয়া ডাইনোসিটি 6 সেঞ্চুরিতে শিব পার্বতী নির্মাণ করেছেন। আলাগার মন্দির আলাগার পাহাড়ে পূর্বঘাট অবস্থিত। এই আলাগার বিষ্ণুর মন্দির, এখানে বিষ্ণু অবস্থান করছেন। মীনাক্ষীর সাথে সুন্দরম শিবের বিবাহ হয়েছিল। সেই বিবাহ অনুষ্ঠানের সময় বিষ্ণু উপস্থিত ছিলেন, কিন্তু বিবাহের শুরুতে বিষ্ণু উপস্থিত থাকতে পারেনি। এবারে এই আলাগার পর্বতে অবস্থান করেন ভাইগান নদীর, তাই বিষ্ণু মাদুরাইতে ফিরে না গিয়ে এখানেই অবস্থান করেন। 1251 থেকে 1270 সালে জয়বর্ধন পান্ডেয়া যারা পাণ্ডব রাজবংশ এই মন্দির স্থাপন করেন। থিরুমাল্লাই নামক 1636 সালে এই প্যালেস তৈরি করেন। গান্ধী এই মিউজিয়ামটা দেখুন, খুব সুন্দর। এই মিউজিয়ামের কারুকার্য নানান ভাস্কর্যে একদম পরিপূর্ণ। এত সুন্দর প্যালেস না গেলে পরে আপনারা বুঝতেই পারবেন না এই প্যালেসটা কত সুন্দর। দারুণ এই প্যালেসটা, সৌন্দর্যে ভরা, এবং ওখানে একটা সিংহাসন ছিল, খুব সুন্দর। তারপরে আমরা চলে গিয়েছিলাম গান্ধী মিউজিয়াম। এই মিউজিয়াম গান্ধীজি কি, গান্ধীজির সমস্ত কিছু এর মধ্যেতে রয়েছে। গান্ধীজির শেষ যে পোশাকটি, সেই পোশাকটি এখানে রয়েছে। এই গান্ধী প্যালেসটা কিন্তু তৈরি হয়েছিল। এই দেখুন, এর ভেতরে একটি মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামটি আপনাদের সামনে তুলে ধরলাম।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your shoulder. Touch the sky, feeling bolder. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high, high, high. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, high, higher. Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge of their seats. Set your aim a little higher. We're gonna go, gonna go, gonna Go there. Going up, going out, going all the way. Going high, yeah, yeah, high, yeah, yeah. Going up, going out, going all the way. Going high, higher. Going all the way, going up, going all the way, going up, going all the way, going high, higher.
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older.
এখানে একটি লেকও ছিল এই মাদুরাইতে। তারপরে চলে গিয়েছিলাম মীনাক্ষী মন্দির। নবম শতাব্দীতে 1251 সালে তৈরি। এখানে সুন্দরম শিব মীনাক্ষী অর্থাৎ পার্বতীকে বিয়ে করেছেন। এখানে হাজার পিলার বিশিষ্ট দালান আছে, 5 টাকা দিয়ে দেখতে হয়। চোলপল্লবদের দ্রাবিড় সব নিদর্শন আছে। আর এখানে গিয়েছিলাম, এটা হলো ঠান্ডাই, জিগার ঠান্ডাই একটা দোকানে গিয়েছিলাম, সেখানেতে এই ঠান্ডাইটা খেয়েছিলাম, দারুণ উপভোগ করেছিলাম। এই যে দোকানটি দেখছেন, এই দোকানটি কিন্তু মীনাক্ষী মন্দিরের ঠিক পশ্চিম দিকে আমরা এই গেটেই কিন্তু পেয়েছিলাম। তাই এইটা দেখলাম এবং দুধারে কিন্তু অনেক দোকান। আর দেখেছিলাম আব্দুল কালামের বাড়ি, ভেতরে তো ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।